Hello hello my stay souls, কেমন আছো সবাই? তো সবাই নিশ্চয়ই আমাকে দেখে ভাবছো যে দিদির আজকে রূপ চেঞ্জ হয়ে গেছে, কি ব্যাপার এত সাজুগুজু কেন? তো আজকে ছিল বিয়ে বাড়ি, আমার বোনের, খুড়তুতো বোনের বিয়ে। তো সেখানে গেছিলাম গায়ে হলুদে। তো বুঝতেই পারছো গায়ে হলুদের সাজ, তো এই জন্য একটু সাজুগুজু হয়েছে আর কি। তো এনার্জিও বুঝতে পারছো ভাই আমার কি অবস্থা এই মুহূর্তে রয়েছে, কারণ কনেকে ছুঁয়ে এসেছি সবাই মাত্র, আর তোমাদের রিডিং নিয়ে বসেছে, তো বুঝতেই পারছো রিডিং কীরকম টাইপের বেরোতে পারে আজকে। তো একদম এনার্জি কানেক্ট করে দাও। এনার্জি কানেক্ট করার জন্য কি করতে হবে তোমরা সকলে জানো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি রিডিং করি আমার সাবস্ক্রাইবারদের জন্য। তো চলো ফার্স্ট কার্ড তোলা যাক। ওয়াও, আমি বললাম আমি বললাম আজকে রিডিং এভাবেই হবে। সো ইয়া, ফার্স্ট কার্ড বেরিয়েছে হিলিং, হিলিং। তো তো যদি ধরো এরকম অবস্থায় আছো যে জাস্ট হার্ট চাকরা ব্লক পেয়েছো, মানে কোনো ধরো কোনো রিসিভ হচ্ছে না, কোনো ভালোবাসার জিনিস বা কোনো তোমার ভালো লাগার জিনিস বা যেটা চাইছো সেটা পাচ্ছ না, তো এটা অ্যাকচুয়ালি কি হয় বলো তো, আমরা মনে করি মানে আপাত দৃষ্টিতে এরকম মনে হয় যে আমাকে কেউ ভালোবাসে না, বা আমি বোধহয় সেই জায়গাটা পাওয়ার যোগ্য নই, বা আমার কপালেই এরকম খারাপগুলো লেখা আছে। এগুলো আপাত দৃষ্টিতে আমাদের একটা ধারণা হয়ে থাকে, কিন্তু আসলে তা নয়। আসলে আমাদের যখন হার্ট চাকরা ব্লক থাকছে তখন কেউ মানে মানুষের ভালোবাসা, মানুষের কি বলবো সম্মান, হ্যাঁ এইগুলো আমরা এগুলো ইন হয় না, এগুলো আমাদের আমরা ক্যাচ করতে পারি না, রিসিভ করতে পারি না। তো এটা একটা বড় প্রবলেম। তো এটার জন্য হার্ট চাকরা হিল হতে হয়, হার্ট চাকরাকে ওপেন হতে হয়। তো তোমাদের জন্য হিলিং কার্ড, এবং দেখো কার্ডটা আমার জন্য কার্ডটা দেখে মনে হচ্ছে হার্ট চাকরা হিল হচ্ছে এখানে, এবং এটা একটা কার্ড অফ হিলিং। তো আমার মনে হচ্ছে তোমাদের সম্পর্কগুলো কিন্তু কোথাও না কোথাও, wow, bottom of the deck is creator, wow. So দেখো হিলিং তো হচ্ছে তোমাদের, শুধুমাত্র তোমাদের চাকরা হিলিং নয়, এখানে তোমাদের সম্পর্কে একটা হিল হচ্ছে এবং সম্পর্ক একটা বেটার জায়গা কিন্তু পেতে চলেছে। তার সাথে এটা বলবো, যেহেতু ক্রিয়েটারের কার্ড এখানে এসেছে, আমি বলবো যে নতুন কিছু ক্রিয়েট হচ্ছে। সো সো সরি, একটা ফোন এসে গেছিলো, বুঝতেই পারছো কাজের বাড়ি <laughs> যেটা হয়। তো যেটা বলছিলাম যে একটা কিছু ক্রিয়েট হচ্ছে, ক্রিয়েট মানে কি সৃষ্টি, ঠিক আছে। তো যারা কাপল দেখছো বা যারা হাজব্যান্ড ওয়াইফ আছে, মানে রিলেশনশিপে আছো, তাদেরকে বলবো খুব মানে এটা Good Newz কিন্তু আসতে চলেছে, তাই ঠিক আছে। যারা দেখছো মানে বাচ্চার জন্য দেখছো, প্রেগন্যান্সির জন্য দেখছো, তাদের জন্য এটা খুব বড় একটা Good Newz. আর বাদ বাকি যারা আছো তাদের এরকম কোনো সিচুয়েশান নেই, তাদের জন্য বলবো তোমাদের জন্য না একটা গুড নিউজ আমি এখানে বলবো। আমি ভীষণভাবে পাচ্ছি যে একটা খুশ খুশখবরি কিছু একটা ক্রিয়েট হয়েছে, কিছু একটা তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে তোমাদের জন্য ভালো কিছু, এবং সেই নিউজটা কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি পেতে চলেছে। এটা যা কিছু হতে পারে, এটা এই যে বললাম কারোর জন্য বাচ্চা, সেটাও একটা সৃষ্টি, সেটা একটা একটা মেক, একটা তৈরি হওয়া। তো তো এরকমই ধরো কারোর জন্য আমি বলবো কোনো একটা জব সিচুয়েশান, হ্যাঁ, বা কোনো একটা কোনো একটা কাজের সিচুয়েশান, যে জিনিসটা কিন্তু তোমার জন্য তৈরি হয়েছে রিসেন্টলি এবং সেই নিউজটা কিন্তু তোমার কাছে এখনও রিসিভ হয়নি। কেন কি তোমার হার্ট চাকরা ব্লক ছিল, কেন কি সেটা তোমার কাছে এসে পৌঁছতে পারেনি, ঠিক আছে? এটা একটা পয়েন্ট রয়েছে। আরও এটা বলতে গেলে যারা লাভ লাইফ দেখছো তাদের জন্য একটা গুড নিউজ। তাদের জন্য কি গুড নিউজ? অনেকের আমি বলবো বিয়ে ঠিক হয়ে যেতে পারে, কিন্তু হঠাৎ করে বিয়ে ঠিক হয়ে গেল, মানে কোনো কিছু নেই, কিছু নেই, তুমি দেখছো আশপাশে কিছু নেই এরকম ব্যাপার স্যাপার, আমার বিয়ে হতেই পারে না, হঠাৎ করে দেখলে সব ঠিকঠাক হয়ে গেল, বিয়ে ঠিক হয়ে গেল। অনেকের আবার বলবো যে কোনো একটা মনের মানুষ আর তার হঠাৎ করে ফোন আসা, সে তার ফোন আসাটা বা তার সাথে কথা হওয়াটাও তো একটা কি বলবো গুড নিউজের মতোই। বা ধরো তোমার কাছে কোনো খবর এসে পৌঁছলো যে তার সম্পর্কে যেটা তুমি এক্সপেক্ট করোনি, তো সেটা একটা খুশখবরি, ঠিক আছে? ধরো তুমি তুমি অন্য কিছুই ভাবছিলে যে ধরো তার কোনো তার তোমার প্রতি কোনো রকম ইন্টারেস্ট নেই, তার তোমার প্রতি আর তার তার অন্য যে একটা জগৎ রয়েছে, অন্য কেউ রয়েছে তার জীবনে, এরকম নানান রকম হতে পারে। কিন্তু তোমার কাছে হঠাৎ এসে খবর পৌঁছালো যে সে তোমার জন্য কিছু একটা করেছে বা তোমার কথা ভেবে কিছু একটা কাণ্ড করেছে যেটা তোমার কাছে আনএক্সপেক্টেড এবং তুমি ভাববে যেটা সত্যি, রিয়েলি, মানে তুমি যে তোমাকে গুড নিউজটা দেবে তুমি তাকে ভাবে মানে চমকে ওঠা প্রশ্ন আর কি, যে কি বলছিস বা কি বলছো এটা। তো এরকম একটা ইয়া কনসাসনেস দেখছো, কার্ড দেখছো আজকে আসছে। তো কোথাও কেউ কনসাস হচ্ছে বস। আমি বলবো তোমার জন্য ভীষণ সুন্দর একটা এখানে রামধনু দেখতে পাচ্ছি, দেখো রেনবোজ এবং অ্যাডভেঞ্চার লেখা আছে কার্ডটা। তো তোমার জন্য একটা নতুন অ্যাডভেঞ্চার রেডি হচ্ছে, আমার মনে হয় যে একটা নতুন পথ, একটা নতুন যাত্রা তুমি শুরু করছো এবং এই এই যাত্রায় তুমি অনেক রং দেখবে, অনেক কিছু দেখবে, সুন্দরভাবে যেন উড়বে, ঠিক আছে, যেন কি বলবো স্বপ্ন রথে ওড়ার মতো আমি বলবো। খুব সুন্দর ভাইব পাচ্ছি আমি আজকে। ওকে, সো এবার আমি যাব ট্যারোতে। তো ট্যারো থেকে একটু দেখবো এনার্জিটা কি রয়েছে আসছে। ওকে, চলো দেখা যাক। বি পজিটিভ, আজকে আমি ভীষণ পজিটিভ এনার্জিতে আছি, আশা করব তোমরাও থাকো। ওকে, So first card, oh my god, দেখো কি বললাম, টু অফ কাপস, দেখতে পাচ্ছ রিইউনিয়নের কার্ড এটা, ঠিক আছে। সো আমি বললাম না যে Good Newz আসছে, তো bottom of the deck eight of pentacle. So দেখো অ্যাকচুয়ালি আমার যেটা মনে হচ্ছে আকাশ থেকে পড়ছে না কিছু, ঠিক আছে। তুমি এই জিনিসটা এটা অ্যাচিভ করার জন্য কিন্তু প্রচুর মেহনত করেছো, প্রচুর কিন্তু পরিশ্রম তোমার দিক থেকে হয়েছে, সেটার ফল কিন্তু তুমি পাচ্ছ। এটা এরকম ভেবো না যে মানে হঠাৎ করে কিছু হচ্ছে বা আমি বলছি বলে। দেখো এস অফ কাপস, যেটার জন্য তুমি প্রচুর লড়েছো কিন্তু তার রেজাল্ট কিছু পজিটিভ পাওনি, কার্ডটা উল্টো, পজিটিভ কোনো রেজাল্ট পাওনি, ঠিক আছে। সেই জিনিসটার কিন্তু Good Newz হয়ে খুশখবরি হয়ে তোমার কাছে চলে আসছে। ভীষণ ভীষণ সুন্দর এনার্জি, এটা আমি রাখবো, এটাও রাখবো। তো চলো এবার দেখা যাক আর কি আসছে তোমার জন্য, কিসের কিসের Good Newz. প্রচুর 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 এই জিনিসটা পেতে গিয়ে মেহনত করেছো, জব হোক, কোনো মানুষ হোক, এনিথিং, ঠিক আছে, কোনো অফার, ঠিক আছে, বা কোনো সম্মান। এটা আমার প্রথম থেকে কেন জানি না আসছে। দেখো আমাদের প্রত্যেকের লাইফে একটা জিনিসের প্রায়োরিটি বেশি থাকে, ঠিক আছে। আমাদের লাইফে ধরো এক তোমার জন্য একটা জিনিস খুব বেশি দামি, বা একটা মানুষের জন্য কিন্তু অন্য একটা জিনিস ভীষণ দামি। কারোর কাছে থাকে যে এই মানুষটাকে পাবো, আমার জীবন ধন্য, তাতে কে আমায় কি বললো না বললো কিছু যায় আসে না। আর লোক আমায় ভালোবাসুক, লোক আমায় যাতা বলুক, জাস্ট don't care. অনেক মানুষ থাকে তাদের কাছে সম্মানটা ভীষণ প্রিয় হয়, যে আমাকে আর যাই হোক না কেন লোক খারাপ চোখে দেখবে এটা আমি সহ্য করতে পারবো না, ঠিক আছে। আমাকে একটু একটু সম্মান করুক লোক, আমার জীবনটা ধন্য হয়ে যাবে। তো সবার কাছে তার প্রায়োরিটি যে বস্তুটা সেটা কিন্তু আলাদা আলাদা হয়, বুঝতে পেরেছো? তো এখানে তোমার কাছে যে জিনিসটা সব থেকে বেশি দামি, যে জিনিসটার প্রায়োরিটি তোমার কাছে সব থেকে বেশি, কোথাও না কোথাও কিন্তু সেই জিনিসটা তোমার লাইফে তুমি অ্যাচিভ করতে চলেছো as a good news, okay? কোনো একটা কিন্তু খবর তোমার কাছে চলে আসতে চলেছে। গুড নিউজের কার্ড আমি দেখতে পেলাম, and with sun card, okay. দেখো পেজ অফ ওয়ান্ডস আমি এখানে দেখলাম, পেজ অফ ওয়ান্ডসকে কিন্তু একটা মেসেঞ্জার কার্ড বলা হয়, খবরি যাকে বলে, যা পিয়ন, ঠিক আছে, যার মাধ্যমে কিন্তু খবর বা চিঠি দেওয়া নেওয়া হতো, তাকে আমরা পেজ অফ ওয়ান্ডস কার্ডটার সাথে তুলনা করি। সেই কার্ডটা আমার চোখে পড়া এবং তার সাথে সান কার্ড উঠে আসা হান্ড্রেড পার্সেন্ট ইয়ার কিছু একটা উজ্জ্বল খবর আছে, যে জিনিসটা শুনলে বা জানলে তোমার ভেতর থেকে একটা তুমি মানে কি বলবো, ভেতর থেকে একটা খুশি উছলে বেরোবে। আমার এটা এটা ভীষণভাবে পাচ্ছি আমি। ওকে, এবার কারো কাছে এটা ভালোবাসা, কারোর কাছে অন্য কিছু। সিক্স অফ কাপস, প্রচুর এই জিনিসটাকে মিস করেছো, প্রচুর এই জিনিসটার প্রতি কেঁদেছো, টাইম দিয়েছো, মিস করেছো, চেয়েছো, ভীষণ মনে পড়ছে। আমার মনে হচ্ছে এই কোনো একটা জিনিস যেটা তোমার কাছে হয়তো ছিল, আগে ছিল, কিন্তু হারিয়ে ফেলেছিলে, হারিয়ে ফেলেছিলে সময়ের ব্যবধানে, সেটা কিন্তু হারিয়ে গেছিল তোমার হাত থেকে, দূরে চলে গেছিল। সেই জিনিসটা কিন্তু আবার কিন্তু তোমার লাইফে ফিরতে চলেছে। ওকে ওকে চলো দেখা যাক আর কি আসছে, আর কি মেসেজ আসছে আজকের জন্য। ওকে, সান কার্ড এগেন, কি বললাম, প্রচুর ক্ল্যারিটি পাচ্ছ। আচ্ছা, এটাও আমি বলবো, এই যে খবরটা তোমার কাছে আসছে, এটা তোমার কাছে সবকিছু ক্লিয়ার করে দেবে, যে উজ্জ্বল বললাম, সবকিছু ক্লিয়ার করে দেবে, সকালের মতো পরিষ্কার করে দেবে। মানে তুমি তুমি বুঝতে পারবে সামনে কি হচ্ছে না হচ্ছে এবং কি দেখছো না দেখছো, কোনগুলো তোমার কাছে আড়াল ছিল, কোনগুলো তোমার কাছে চাপা ছিল, সেই জিনিসগুলো সামনে আসতে চলেছে অনেক। এটাও আমি বলবো সত্যির মুখোমুখি হতে চলেছ, ঠিক আছে? যে মিথ্যেগুলো তোমার সামনে ছিল সেই ঢাকনাগুলো খুলে কিন্তু সত্যিটা তোমার সামনে আসতে চলেছে, ঠিক আছে? এটা ফার্স্ট। এছাড়াও ক্ল্যারিটি পাচ্ছ, হয়তো কারোর মনের কথা তুমি জানতে না, তার মনের কথা জানতে পারছো, বা তোমার পিঠ পিছে কিছু একটা গেম চলছিল, সেই গেমটা সামনে আসছে। আচ্ছা, এখানে একটা কথা আমি বলে দিই, হতে পারে কিছুটা টাইমের জন্য তোমার মনটা ভার হয়ে গেল, কারণ যখন সত্যি তোমার সামনে আসছে, তখন যখন সব কিছু জানতে পারছো, যারা সত্যের মুখোমুখি হচ্ছ, তো তখন কিছুটা টাইমের জন্য তুমি থমকে যাবে যে ভাই এগুলো সত্যি, এগুলো সত্যি হয়েছে আমার পিছনে, আমি কিছু বুঝতে পারিনি। ধরো আমি সাপোজ একটা উদাহরণ দিচ্ছি তোমাকে, তোমার মনের মানুষ তোমাকে ভীষণ ভালোবাসে, কিন্তু কেউ বা কারা সেটাকে চাপার চেষ্টা করেছে, সেটা তোমার থেকে লুকানোর চেষ্টা করেছে, বা তোমাকে অন্যরকম বুঝিয়েছে, বা সেই মানুষটাকে এমনভাবে বোঝানো হয়েছে, ম্যানিপুলেট করা হয়েছে যে সে তার মনের কথা তোমার কাছে প্রকাশই করতে পারেনি। তো এইগুলো আমি জাস্ট একটা উদাহরণ দিলাম। তো এই রকমভাবে কোনো একটা গেম কিন্তু তোমার আড়ালে আছে, সেটা তোমার সামনে প্রকাশ পাবে। তো ডেফিনেটলি সেটা জানার পর তোমার একটু তো থমকানো অবস্থা হবে, কিছুটা হয়তো পিছিয়ে পড়বে, কিছুটা একটু থেমে যাবে যে আরে ভাই কি ব্যাপার, এটা আদেও এটা সত্যি।
এত কিছু ঘটছিল ভেতরে ভেতরে। ওকে, ওয়াও, তো সারপ্রাইজ, এই যে গুড নিউজটা আছে তোমার কাছে সারপ্রাইজ, এটা তুমি ফার্স্টেই বলেছি যে এটা তোমার কাছে আনএক্সপেক্টেড হবে, তুমি জাস্ট ভাবতে পারছো না যে এরকম কিছু কিন্তু ঘটতে পারে তোমার সাথে। বাট ইয়েস, এটা কিন্তু তোমার লাইফে আসছে। আচ্ছা, এটার জন্য তোমাকে কি করতে হবে, এটা সব থেকে বড় প্রশ্ন হতে পারে তোমার, যে আমাকে কি করতে হবে। এখানে একটা কিন্তু কার্ড চলে এসেছে তোমার অ্যান্সারের, যে বলছে যে তুমি কিছু একটা বুকের কাছে ধরে রয়েছো এবং চেপে ধরে রয়েছো, যে জিনিসটা তোমাকে ছাড়তে হবে, ওপেন করতে হবে, মুক্ত করতে হবে। এবার দেখো সবার ক্ষেত্রে আলাদা আলাদা হবে। কারো কারো ক্ষেত্রে বলছি তুমি হয়তো কোনো মানুষকে চেপে ধরে আছো, যেটাকে তাকে মুক্ত করে দিলে কিন্তু এমন কিছু পেতে চলেছো যেটা তোমার মুখে হাসি ফোটাবে। ভালো করে বোঝো। অনেকে আমার কাছে কমেন্ট আসে, আমি দেখি যে আমার আমার লাইফে তাকে আর ফেরত চাই না, আমি এমন মানুষকে আমি ফেরত চাই বা এমন মানুষকে আমি পেতে চাই যে আমাকে হাসাতে পারবে, যে আমাকে আমার মনটা ভালো করতে পারবে, যে আমাকে আমাকে ভালোবাসবে, যেরকম আমি কাউকে বাসি, তো আমাকেও সেরকম একটা ভালোবাসা চাই। তো এইটা যদি কারোর মেন্টালিটি থাকে, তো তাকে সেই যে পেছনের যে মানুষটা তাকে ছাড়তে হবে মন থেকে, ওপেন করতে হবে তাকে, তাকে বেঁধে রাখলে হবে না মনে। তবে তুমি এই নতুন অফারটা পাচ্ছ। এবার কারো কারো ক্ষেত্রে বলি, কিছু মানুষের জন্য বলবো যে একটা ডায়লগ শুনে থাকবে যে যাকে ভালোবাসো তাকে যেতে দাও, তাকে ছেড়ে দাও, মুক্ত করে দাও, ঠিক আছে? সে যদি তোমার সত্যি সত্যি সাথী হয়, সে যদি তোমার জন্য তৈরি হয়, তো সে তোমার কাছে ফিরবে যে কোনো পরিস্থিতিতে। আর যদি না ফিরে, জানবে সে তোমার জন্য নয়, তোমার জন্য অন্য কেউ আছে, তার সৃষ্টি, তার বানানো জড়ি। আমরা সকলে যদি ছাড়াছাড়ি হয়ে যায়, যদি সে ফিরে না আসে, তাহলে জানবে তোমার জন্য ডিভাইন অন্য কাউকে বানিয়ে রেখেছে, ঠিক আছে? সে আমাদের সকলকে একটা দিল তো পাগলে মুভিটা দেখেছো, আমাদের সবাইকে জড়িতে বানানো হয়, কাউকে সিঙ্গেল বানানো হয় না। তো তোমার জন্য কিন্তু তোমার জড়ি ওয়েট করছে। ওকে, অলরাইট। উফ, কি রিডিং হচ্ছে আজ। আজকে গায়ে হলুদ একটা গান হচ্ছিল, উঠ ছুরি তোর বিয়া লেগেছে। তো আমার এই ওটা চ্যানেল হচ্ছে, আমার এখন হঠাৎ করে মনে পড়লো গানটা, যদি অনেকটা টাইম চলে গেছে, এখন বিকাল হয়ে গেছে, তাও ওই গানটাই আমার বারবার কানে মানে মনে হচ্ছে। তো হতে পারে তোমাদের কারোর বিয়ে ঠিক হয়ে গেল হঠাৎ করে।
মানে ওই গানটার মানেটাই এটা যে ওঠ ছুরি তোর বিয়ে লেগেছে, মানে বিয়ে হচ্ছে আর কি, ওঠ এবার উঠে পড়, হঠাৎ বিয়ে। তো এই হঠাৎ বিয়ের ভাইবটা কিন্তু আমি পাচ্ছি। ওকে, তো কেউ কি ম্যানিফেস্ট করছো? কেউ কি বিয়েটা ম্যানিফেস্ট করছো? হতে পারে। চলো লাস্ট একটা অ্যাডভাইস তোমাদের জন্য নেব আমি, দেখা যাক কি আসছে। Sorry, okay, so never ignore a solid offer. মানে কি, কোনো অফার তোমার কাছে এলো and bottom of the deck king of cups, তো আসছি সেটাতে। ফার্স্ট তো বলবো যে একটা অফার তোমার কাছে এলো, তুমি খুবই ক্ষুদ্র খুবই ছোট ভেবে সেটাকে কোথাও একটা তোমার ইনসিকিউর লাগলো বা কোথাও একটা খারাপ লাগলো, কোথাও একটা খুব ক্ষুদ্র মনে হলো, মিসআন্ডারস্ট্যান্ড করলে, এটা কখনোই করো না। এটা তোমাকে অ্যাডভাইস দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো এই যে ছোট্ট ক্ষুদ্র একটা সারপ্রাইজ তোমার কাছে আসছে, একটা গুড নিউজ তোমার কাছে আসছে, এটার যে কতটা বড় ভ্যালু সেটা তুমি এই মুহূর্তে জাস্ট বুঝতে পারছো না। তোমাকে বলা হচ্ছে হৃদয়টা ওপেন করো। এই কিং অফ কাপসটা এমনি আসেনি, তোমাকে বলা হচ্ছে হৃদয়টা ওপেন করো। হার্ট চাকরা ব্লকের ব্যাপার আমি ফার্স্টেই তোমাদের বলেছি হিলিং হচ্ছে, তো ওপেন করতে হবে মাইন্ড, ওপেন করতে হবে নিজের হার্ট, তবেই অফারটা কিন্তু গ্র্যাব করতে পারবে। ওকে, সো খুব সুন্দর একদম খোলা মনে সবটা একসেপ্ট করো, সবটা নিয়ে এগিয়ে যাও, তোমার জন্য ভালো কিছু ওয়েট করছে। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসে অন্যটা দেখার সাথে তোমরা এবং শ্রী।